এবার মধ্যমগ্রামের একটি বেসরকারি হোম সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর। রাতের অন্ধকারে এই হোম থেকে পালিয়ে যায় প্রায় দশজন মহিলা আবাসিক। পুলিশ সূত্রের খবর, তাদের মধ্যে সাতজন বাংলাদেশি, তিনজন ভারতীয় সহ নাবালিকাও রয়েছে। তারপর বিষয়টি জানাজানি হতেই হোম কর্তৃপক্ষ মধ্যমগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পাওয়ার পরেই বিভিন্ন এলাকায় তল্লাশি চালিয়ে তাদের প্রত্যেককেই উদ্ধার করে পুলিশ। জানা গিয়েছে, হোমটি শুধু মহিলা আবাসিকদের জন্য ছিল। হোম কর্তৃপক্ষের সঙ্গে ওই মহিলাদের বেশ কিছুদিন ধরেই মতবিরোধ চলছিল। অনুমান, মূলত সেই কারণেই তারা পালানোর সিদ্ধান্ত নিয়েছিল। এর মধ্যেই তাদেরকে উদ্ধার করে বারাসাত আদালতে পেশ করা হয়েছে। তবে আদালতের নির্দেশ মেনে তাদের পুনরায় কোনো হোমে পাঠানো হবে বলে সূত্রের খবর। অপরদিকে সম্পূর্ণ বিষয়টিকে কেন্দ্র করে cpim ও তীব্র প্রতিক্রিয়া দিয়েছে। আপাতত পুলিশের তরফে পুরো বিষয়টিকে খতিয়ে দেখা হচ্ছে। পরবর্তী সময়ে আদালত ওই মহিলাদের কোন হোমে পাঠানোর নির্দেশ দেয়, নজর সেদিকেই।
এই madhyamgram হোমে যেটা ছিল, আগের দিন সন্ধ্যাবেলার থেকেই কিছু অশান্তি হচ্ছিল ইনমেটসদের সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশনের। তো তারপরে সেখানে প্রথমে পুলিশ যায় এবং প্রাথমিকভাবে ঘটনাটাকে শান্ত করা হয়। তারপরে গভীর রাতে মোটামুটি সাড়ে বারোটা নাগাদ আবার ইনমেটসদের সঙ্গে অ্যাডমিনিস্ট্রেশনের সমস্যা শুরু হয়। ওদের একাধিক দাবি ছিল, সেই দাবিগুলো ওরা মানছে না বলে অ্যাডমিনিস্ট্রেশন এটা নিয়ে ইনমেটসদের সঙ্গে ঝামেলা ঝামেলা এবং এই ঝামেলার সুযোগ নিয়ে বেসিক্যালি দশজন ওখান থেকে ইনমেটস তালা খুলে জোর করে ওরা পালিয়ে যায়। পুলিশ সক্রিয়তার সঙ্গে তাদেরকে খোঁজা শুরু করে এবং ওই দিন এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমরা দশজনকে পেয়ে যাই। তার মধ্যে সাতজন ছিল ফরেন ন্যাশনাল, মানে বাংলাদেশি তরুণী ছিলেন, এবং তিনজন ইন্ডিয়ান, যার মধ্যে দুজন আবার মাইনর। না, এরা বেসিক্যালি বলছিলেন যে ওখানে হোমে যেটা আছে সেখানে থাকার ব্যবস্থা বা ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, এইটা নিয়ে বলছিলেন যে বিলো স্ট্যান্ডার্ড আছে, সেই নিয়ে ওদের বেসিক ক্ষোভ।
পাঠানো হবে নাকি?
আপাতত আমরা এদেরকে থানায় এনে আমরা কোর্টে পাঠানো হবে। কোর্টের যে ডাইরেকশন হবে সেই ডাইরেকশন অনুযায়ী ওই হোমে বা অন্য হোমে, সেটা মাননীয় আদালত যা বলবেন সেই হিসেবে পুলিশ কাজ করবে।
পুলিশ প্রশাসনের নাকের ডগায় এবং আমাদের খাদ্যমন্ত্রীর বিধানসভা এলাকা, এই যে দোলতলা গঙ্গানগরের নিজালয় নামে যে হোম, বেসরকারি হোম, সেখানে বিভিন্ন জায়গা থেকে মেয়েদের এনে এই আশ্রমে রাখা হতো। ওই এলাকার বিভিন্ন মানুষের অভিযোগ ছিল যে এখানে অবৈধ কাজকর্ম চলে, কিন্তু কোনো প্রশাসনের থেকে সেখানে হস্তক্ষেপ করা হয়নি। রাত্রেবেলা এই হোম থেকে দশজন মেয়ে তারা পালিয়ে গেছিল, তাদের পুলিশ ধরেছে এবং তাদের মধ্যে নাবালিকা রয়েছে এবং বাংলাদেশি রয়েছে। হয় কি করে? তৃণমূলের নেতাদের আশ্রয় প্রশ্রয় ছাড়া এইরকম একটা বেসরকারি হোম চলতে পারে জনবহুল জায়গায়?